প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, জেলা প্রশাসকের কার্যালয় পিরোজপুরের রাজস্ব শাখায় শূন্য পদের বিপরীতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে পাঁচটি পদের অনুকূলে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রথম পদটির নাম নাজির কাম কেশিয়ার, পদের সংখ্যা দুইটি, গ্রেড ষোলো। শিক্ষাগত ও অন্যান্য যোগ্যতা: কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটারের ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি এবং টাইপিংয়ে প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি সম্পন্ন হতে হবে। দ্বিতীয় পদটি সার্টিফিকেট পেশকার, পদের সংখ্যা দুইটি, গ্রেড ষোলো। শিক্ষাগত অন্যান্য যোগ্যতা একই। তৃতীয় পদটি সার্টিফিকেট সহকারী, পদের সংখ্যা দুইটি, গ্রেড ষোলো। চতুর্থ পদটি মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী, পদের সংখ্যা চারটি, গ্রেড ষোলো। পঞ্চম পদটি ক্রেডিট চেকিং কাম সয়রাত সহকারী, পদের সংখ্যা পাঁচটি, গ্রেড ষোলো। শিক্ষাগত ও অন্যান্য যোগ্যতা এখানে এক থেকে পঞ্চম পর্যন্ত পদের শিক্ষাগত ও অন্যান্য যোগ্যতা একই এবং ষষ্ঠ পদটি অফিস সহকারী, পদের সংখ্যা ছাব্বিশটি, গ্রেড বিশ। শিক্ষাগত ও অন্যান্য যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। এখানে এক থেকে পঞ্চম পর্যন্ত পদের লিখিত, ব্যবহারিক এবং মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং ষষ্ঠ পদের অনুকূলে শুধুমাত্র লিখিত ও মৌখিক পরীক্ষা নির্ধারিত হবে। প্রত্যেক পদের প্রার্থীর আবেদনের বয়স আঠারো থেকে বত্রিশ বছর এবং এক থেকে পঞ্চম পদের আবেদন ফি একশত বারো টাকা এবং ষষ্ঠ পদের আবেদন ফি ছাপ্পান্ন টাকা। আবেদনের শেষ তারিখ সতেরো এগারো দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। চ্যানেলটি ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।